আজকে আমি দেখাবো অনেকগুলো সুন্দর সুন্দর পর্দার কালেকশন। আজকে আছে হচ্ছে আমাদের কাছে চার কুচির পর্দা, ছয় কুচির পর্দা, আমাদের কাছে আছে হচ্ছে দামি পর্দা, কম দামি পর্দা, আমাদের কাছে আছে সাধারণ পর্দা, প্রিমিয়াম পর্দা। দেখানোটা হচ্ছে চার কুচি কম দামি দিয়ে শুরু করি, পরে দামিগুলো দেখাবো। এখানে আমাদের কাছে অনেকগুলো এরকম সুন্দর সুন্দর পর্দার কালেকশন আছে। আমরা online এ বিক্রি করি, সারা দেশে হোম ডেলিভারি দেই। এইগুলো পর্দা সাধারণত বাংলাদেশের ঘরে ঘরে দেখা যায়। এইগুলো দামেও কম, মানেও ভালো। চার কুচি, রঙিন, ঘরকে দেয় নতুন সৌন্দর্য। এই দুইটা হচ্ছে খুবই জনপ্রিয় এবং অনেক সুন্দর দুইটা কালেকশন, এটা এবং এটা একই ডিজাইন, শুধু রং আলাদা।
এইগুলো ছিল হচ্ছে আমাদের চার কুচির সাধারণ মানের কালেকশন, দাম একশো পঞ্চাশ টাকা। এবার দেখাবো আমি চার কুচির প্রিমিয়াম কালেকশন।
এটা কত? একশো পঞ্চাশ টাকা।
চার কুচির সাধারণগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা, এবার প্রিমিয়ামগুলো দাম মাত্র একশো আশি টাকা।
যার যেটা ভালো লাগবে সেটা এখন স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে, ফোন নাম্বার উপরে দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে সেটা মেসেজ দিবেন। তারপরে হচ্ছে সেখান থেকে কত পিস লাগবে সেটা বলবে আর ঠিকানা দিলে সেক্ষেত্রে আমরা সেখানে হোম ডেলিভারি করে দেবো। ওই ঠিকানায় cash on delivery আছে, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। এইগুলো হচ্ছে ছয় কুচির প্রিমিয়াম কালেকশন। এগুলো আমরা মাত্র দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়, যেখানে ওনার তিনশো তিনশো পঞ্চাশ টাকার মতো চাইতে পারে। আমাদের কাছে আরও আছে হচ্ছে পর্দার গজ কালেকশন, এইগুলো দামি কম দামি সবগুলোই আছে। আমাদের কাছে থেকে পর্দা, চাদর, শাড়ু মার্কিন, এক কালার কাপড় ইত্যাদি নিতে চাইলে অফলাইন এখানে যোগাযোগ করতে পারেন। রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর দোকান নং আট, বগুড়া, অথবা শূন্য এক সাত নয় সাত আট আট নয় ছয় এক শূন্যতে ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।